নমস্কার সমস্ত মা বোন ও দিদি ভাইয়েরা, আজ চ্যানেলের পক্ষ থেকে JN service centre চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা ক্লিক করার জন্য। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব গত দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করেছিলেন এবং তারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন এবং কবে টাকা পাবে, আজ আমরা সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের পরিচিতি বা বন্ধুবান্ধব কেউ যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে সবাইকে শেয়ার করবেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে এবং লাস্ট পর্যন্ত দেখে আপনি সেইভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে বা কত দূর আছে। তার জন্য আপনাদেরকে কোথাও যেতে হবে না, কোনো সাইবার ক্যাফে বা কোনো জায়গায়, আপনি নিজে বাড়িতে বসে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা চেক করতে পারবেন। তার জন্য আপনাদেরকে আসতে হবে গুগল ব্রাউজার। একটা ব্রাউজার খুলবেন, দেখবেন সকলের ফোনে থাকে গুগল ব্রাউজার। সেই গুগল ব্রাউজারে আসবেন, এসে আপনারা লিখবেন লক্ষ্মীর ভান্ডার status check. Lakshmir Bhandar status check করার পরে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস অথবা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার লিখলেও হবে। লক্ষ্মীর ভান্ডার লিখে আপনারা সার্চ করবেন, করার পরে দেখবেন আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে, লক্ষ্মীর ভান্ডার। দেখুন প্রথম যে পেজটা ওপেন হচ্ছে, আপনাদের কোনো পেজে বা কোনো জায়গাতে যাওয়ার প্রয়োজন নেই, কোনো স্ক্রল ডাউন করতে হবে না। আপনারা সিম্পলিভাবে প্রথম যে অপশানটা চলে আসবে আপনাদের সামনে, সেই অপশানে আপনারা লক্ষ্মীর ভান্ডারে অপশানটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। একটু অপেক্ষা করুন, দেখবেন একটা পেজ ওপেন হচ্ছে। আর ততক্ষণে এই ভিডিওটা এত দূর পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে আপনাদের পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। এবং দেখুন আপনার সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। দেখুন লক্ষ্মীর ভান্ডার একটা ছবি দেওয়া আছে, এখানে লেখা আছে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এখানে দেখবেন এখানে যাচ্ছে রেজিস্টার মোবাইল নম্বর, তারপর ক্যাপচার, এন্টার পাসওয়ার্ড, তারপর তোমার হচ্ছে লগ ইন করলে পেয়ে যাবেন। কিন্তু আমরা বা আমাদের কাছে এই পাসওয়ার্ড নেই, সেজন্য আমরা এটাকে কিছু করব না, এখানে আমরা ছেড়ে দেবো। দেওয়ার পরে দেখুন উপরে যে অপশানটা, দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই যে অপশানটা, এই অপশানটাকে আমরা কাজে লাগাবো। এই অপশানটাকে আমরা ক্লিক করব। করার পরে আমাদের সামনে একটা নতুন এক পেজ ওপেন হবে।
ঠিক এইভাবে নতুন একটা পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখুন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল আর পশ্চিমবঙ্গ সরকার সব কিছু সুন্দরভাবে এখানে লেখা আছে। এইভাবে একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে আমরা কি কি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারি। অ্যাপ্লিকেশান নাম্বার, মানে আপনাদের ফোনে যে এসএমএসটা এসছে সেখানে দেখবে অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়া আছে। যদিও বা না আসে কোনো প্রবলেম নেই, যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার দিয়ে চেক করতে পারেন, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারেন, কিংবা ভেবে নিন যে স্বাস্থ্যসাথী কার্ড কোথায় রেখেছেন পাচ্ছেন না বা নেই, তার জন্য আপনি আধার কার্ড নাম্বারটা বেস্ট হবে, আপনি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন। এই আধার কার্ড নাম্বারটা দিয়ে আপনি চেক করবেন। তার জন্য কী করতে হবে, এই সার্চ ইউজিং এই অপশান দেখুন ডান সাইডে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অপশান চলে এসছে, আপনারা আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন। সুন্দরভাবে আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখুন এখানে বলছে এন্টার আধার কার্ড নাম্বার, মানে এখানে আপনি যাই সিলেক্ট করবেন সেই নাম্বারটা এখানে মারতে হবে। ফোন নাম্বার সিলেক্ট করলেন ফোন নাম্বার মারতে হবে, অ্যাপ্লিকেশান নাম্বার আইডি জিজ্ঞেস করলে সেখানে মারতে হবে। এখানে আমি আধার কার্ড নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দেবো। দেওয়ার পরে এই যে ক্যাপচার আছে, ক্যাপচারটা ক্যাপচারের ঘরে বসিয়ে দেবো। দেওয়ার পরে সার্চ করব। দেখুন ক্যাপচারটা যেমনভাবে আছে, ছোটো অক্ষরে বড় অক্ষরে যেমনভাবে আছে ঠিক তেমনভাবে এখানে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনাদেরকে সার্চ অপশান ক্লিক করতে হবে। চলুন আমি আধার কার্ড নাম্বারটা মেরে নিই, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সার্চ করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশান আইডি চলে আসবে। এই অ্যাপ্লিকেশান আইডিটা আপনি আপনার খাতায় লিখে রাখতে পারেন বা ফোনে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। তারপরে দেখবেন নিচের দিকে এরকমভাবে চলে আসবে। আসার পরে এখানে সব কিছু অপশান আপনি পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন যে কত তারিখে বা কোন ডেটে কতটা কোন টাইমে আপনি অ্যাপ্লিকেশানটা জমা পড়েছিল আপনার ব্লকে, বা কত তারিখে আপনার ভেরিফাই হয়েছে, বা কত তারিখে আপনার অ্যাপ্রুভ হয়েছে, আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। তারপর নিচের দিকে চলে আসবেন, দেখবেন এমন একটা পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান থাকবে। সেখানে দেখুন নাম দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান নাম্বার সব কিছু দেখতে পারবেন। তারপরে এবার আপনার হচ্ছে গিয়ে যদি এরকম চলে আসে তাহলে ভাববেন যে আপনার টাকা ঢোকা চালু হয়ে যাবে। এবং কবে থেকে টাকা ঢুকবে সেটা দেখতে হলে আপনাকে এই ক্লিক অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনাদের সামনে এরকমই স্ট্যাটাস চলে আসে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস সব কিছু যদি এইখানে যদি এরকম চলে আসে এবং পেমেন্ট প্রসেস স্টার্ট, তাহলে ভাববেন যে পরবর্তী মাস থেকে আপনাদের টাকা ঢোকা চালু হয়ে যাবে। এই যে স্ট্যাটাসটা যদি আপনাদের শো করে তাহলে আপনাদের টাকা ঢোকা চালু হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে।